১০৪ রানের বিশাল জয় বাংলাদেশের। লঙ্কায় বাংলাদেশের জয়রথ চলছেই। প্রথম টি-টোয়েন্টিতে স্বাগতিক মেয়েদের ৭ উইকেটের ব্যবধানে হারার পর এবার সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে ১০৫ রানের বিশাল জয় পেয়েছে bangladesh নারী এ দল। আগামী অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতে বসেছে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। কাগজে কলমে এ দলের সিরিজ হলেও আসন্ন নারী বিশ্বকাপের প্রস্তুতি অংশ হিসেবে জাতীয় দলের প্রায় সব ক্রিকেটারকেই নিয়েই শ্রীলঙ্কার সফরে খেলছে bangladesh. জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ছাড়াও আছেন অভিজ্ঞ জাহানারা ও শামীমা সুলতানারাও। শুক্রবারের টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে এক ফিফটিতে ৬ উইকেটে ১৬৬ রানের বড় সংগ্রহ পায় টাইগার্সরা। জবাবে মাত্র ৬০ রানে গুটিয়ে গেছে স্বাগতিক মেয়েরা। দুই ম্যাচের ওয়ানডে সিরিজে ১-০ ব্যবধানে জয়ের পর ৫ ম্যাচ টি-টোয়েন্টিতে ২-০ ব্যবধানে এগিয়ে বাংলাদেশের মেয়েরা। আগামী ১৫ই সেপ্টেম্বর তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচটি হবে সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে। ১৭ই সেপ্টেম্বর চতুর্থ ম্যাচ থার্স্টন এবং ১৯শে সেপ্টেম্বর সিরিজের শেষ ম্যাচ টি-টোয়েন্টি ম্যাচটি হবে কলস্টেসে। এবং সবার উপরে আমাদের দারুণ এক এই পরিবার। শীঘ্রই আমাদের সঙ্গে দেখা হবে। আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।